থানায় গিয়ে বললে খাদো, চোখ দুটো তার কাদো কাদো। পুলিশ বাবু খোঁজেন দেখি, হারিয়ে গেছে আমার নেকী। রাত্তিরে কাল খায়নি বাছা, সঙ্গী ছাড়া যায় না বাঁচা। দেখতে কেমন বল আমাকে, পুলিশ বাবু বললে তাকে। লম্বাটে না বেটে মোটা, ধরতে পারে লাঠি সোঁটা, গায়ে কি তার রঙিন জামা, দৌড়তে পারে দেয় কি হামা, টাক মাথা না লম্বা চুল, কথায় কথায় দেয় কি গুল। খাদো হঠাৎ কোকিয়ে উঠে বললে তখন পায়ে লুটে, বাছা আমার মানুষ নাকি, তাহলে আর বলছিটা কি? দুধের গরু ভাগলপুরি, দাম নিয়েছে 25-20। পুলিশ বাবু অমনি রেগে বললে কথার কামান দেগে, এতক্ষণে মোদ্দা কথা বুঝতে হলো মাথায় ব্যথা। সময় নষ্ট করিস না রে, খোঁজ গিয়ে যা বন বাদারে। হাম্বা হাম্বা ডাকবি তারে, ফিরবে গরু যেথায় থাকে। গরুর সঙ্গী গরুই বটে, বুদ্ধি তো নেই একটুও ঘটে। খাদর বুদ্ধি মিহি সরু, বললে তখন মু গরু না তুই গরু।